আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে অ্যাপসটা নিয়ে আলোচনা করব, তো এই অ্যাপসের মাধ্যমে আপনারা একদম হান্ড্রেড পারসেন্ট ইনকাম করতে পারবেন। আমি নিজে এখানে আগে কাজ করে আমি কিন্তু এখানে থেকে যেই টাকাটা সেটা কিন্তু উইথড্র দিয়েছি। তো তারপরে আপনাদের মাঝে কিন্তু এই যে সাইটটা সেটা কিন্তু শেয়ার করছি। এটা কোনো স্পন্সর ভিডিও নয়। তো আমার সাবস্ক্রাইবারদের জন্য আমি এই যেই অ্যাপসটা সেটা কিন্তু খুঁজে বের করে তো আপনাদেরকে মাঝে শেয়ার করব। তো এখান থেকে আমরা কিছুক্ষণ আগে উইথড্র দিয়েছি। তো এখান থেকে আমরা অ্যাপসটাতে আপনারা যদি আসেন তখনই আপনারা এখান থেকে বারো টাকা যে উইথড্র সেটা কিন্তু সাথে সাথে Binance থাকতে হবে আপনাদের, সাথে সাথে আপনারা Binance নিয়ে নিতে পারবেন। এখানে আমাদের প্রসেসিং আছে, দেখতে পাচ্ছেন বারো টাকা। তো তারপরে আমরা নিচে আরো একটা উইথড্র দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাবো। এই সাইটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের যেই ইনকামটা সেটা কিন্তু দেবে। তো নিচে আর একটা দেখতে পাচ্ছেন এখানে বারো টাকা, আমরা কিন্তু এটাও কিন্তু উইথড্র দিয়েছি, এটা আমাদের সাকসেস হয়েছে। আমার তো দ্বিতীয়বার যেটা দিয়েছি সেটা কিন্তু এই যে এখান থেকে আমাদের প্রসেসিং এ রয়েছে। তো আপনারা কিছুক্ষণের মধ্যে আমাদের Binance চলে আসবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের যেই উইথড্র দিয়েছিলাম সেই উইথড্রোর টাকাটা সেটা কিন্তু এখানে Binance আমাদের অ্যাড করে দিয়ে দিয়েছে। তো এবার আমরা যদি রেকর্ডে আসি, তো এখান থেকে দেখতে পাবেন রেকর্ডে যদি আমরা আসি, তো এখান থেকে রেকর্ডে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যেই উইথড্রটা দিয়েছিলাম সেটা কিন্তু এখান থেকে আমাদের সাকসেস হয়ে গেছে। তো এই অ্যাপসটার লিঙ্ক কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং যেই কমেন্ট বক্স সেটা কিন্তু দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন এবং এখান থেকে গুগল দিয়ে লগ ইন করে দেবেন, এগ্রি করে দেবেন এবং এখানে আপনাদের নাম, এখানে আপনাদের জেন্ডার এবং নিচে আপনারা কিছু ক্যাটাগরি রয়েছে সেগুলো সিলেক্ট করে দিলে দিবেন, না দিলে আপনাদের কিন্তু প্রয়োজন নেই। এখান থেকে আপনারা ক্লেম করে নেবেন। ওখান থেকে ছয় টাকা এবং এখান থেকে ছয় টাকা, এই ছয় টাকায় যদি আপনারা ক্লেম করে নিয়ে নেন তারপর আপনাদের এই যে বারো টাকায় কিন্তু আপনারা উইথড্র দিয়ে দিতে পারবেন। তো উইথড্র দেওয়ার জন্য আপনারা Binance চলে আসবেন, ইউএসডিসি, তো এই লেখাটা লিখে আপনারা সার্চ করে দেবেন। তো এখান থেকে আপনারা এই যে ইথিরাম ইআরসি টোয়েন্টি, তো এই লেখাটার উপর ক্লিক করে দিয়ে এই যে এখান থেকে আপনার ডিপোজিট অ্যাড্রেস সেটা এখান থেকে কপি করে নিয়ে এসে এই যে আপনারা এখানে নিচে অ্যাড্রেস বার দেখতে পাবেন, সেখানে ক্লিক করে দেবেন। তো এই অ্যাড্রেস বারে আপনারা সেটা বসিয়ে দেওয়ার পর আপনাদের যেই উইথড্রটা সেটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে আপনারা আপনাদের এই Binance সেই টাকাটা কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রামের যে চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু এই যে ভিডিওটা সেটা কিন্তু দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই সাইটের লিঙ্ক কিন্তু ওখানে পেয়ে যাবেন।